আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিভাবে Tapswap সাথে ওয়ালেট কানেক্ট করবেন ফ্যান্টম আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনারা ফ্যান্টম ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে এসে টাস্ক অপশনে ক্লিক করবেন। তো টাস্ক অপশনে ক্লিক করার পর আপনারা দেখবেন ওইখানে গো আর একটা হচ্ছে চেক। আপনারা গোতে ক্লিক করবেন, তারপরে একটা ব্রাউজার সিলেক্ট করবেন। অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করার জন্য বলছে। তো আমি কিভাবে কানেক্ট করব তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে হয়তো স্ক্রিনটা ব্লার হয়ে গেছে, আপনারা এখানে দেখবেন যে ওয়ালেট সাইন, তো এখানে ক্লিক করে দিবেন। আর ব্রাউজারটা অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো তারপরে দেখুন একটু নেটটা স্লো আছে, তো একটু অপেক্ষা করবেন আপনারা। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পর আমার ফ্যান্টম ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন মেসেজ আসছে, তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আবার অ্যাগেইন আমাকে আগের ওই ওইখানে আবার অ্যাপ্রুভ চাচ্ছে, আবার দিয়ে দিলাম। তো দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে সরাসরি টেলিগ্রামে চলে আসব। আপনারা টেলিগ্রামে এসে দেখতে পারবেন আপনার এখানে গো অপশনের পাশে যে চেক অপশনটা আছে সেটাতে আপনি ক্লিক করে চেক করে নেবেন। চেক করার পর নিচে আপনারা কনফার্ম দিবেন। কনফার্ম দিলে দেখবেন আপনাকে এখানে ওয়ান মিলিয়ন টোকেন দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, তো চেক করা হয়ে গেলে আপনি এখানে এসে মিশনে এখানে কমপ্লিট লেখাটা থাকবে, এটাতে ক্লিক করে দিবেন। দিলে আপনি দেখতে পারবেন আপনার কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো ওয়ালেট যে কানেক্টের কাজটা আমি তো করে ফেলছি। তো চাইলে আবার আপনি এখান থেকে ওপেন করে কনফার্ম দেখতে পারবেন যে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন। তো এ পর্যন্তই কাজ।